আস্তে আস্তে আস্তে, গইন্না গইন্না, বড় গইন্না। কি হাত দিয়ে ধরছে, সাইজগুলো মোটামুটি ভালো হয়ে যায় একটা। এই যে মাশাআল্লাহ, গইন্না কি আধা কেজির উপরে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম তেতুলতলা কুমে। আমি সুজন আর সোবাহান। সোবাহান চেহারা দেখাও, এই যে। আর মূলত আমরা খালে, এই খালের সাইড দিয়ে আইটে যেতেছি। এখন বাটা, পুরো ফুল বাটা। তো আমরা কুমে যাই, এখন যাওয়ার পরে আমরা একটা সুন্দর একটা পয়েন্ট দেখে আপনাদেরকে ইনশাল্লাহ পয়েন্টটা দেখাবো এবং লাইভ হিট দেখানোর চেষ্টা করব। তো ভিডিওর সাথেই থাকেন, ফুল ভিডিও দেখবেন এবং একটা যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করবেন। এখানে যে তাঁতিরা কাপড় বানায়, এই যে কাপড় বানানো ওখানে, লুঙ্গি, শাড়ি সব কিছু বানায় এখানে। এই জায়গাটা আমাদের সুজন পয়েন্ট করতেছে, কিন্তু পয়েন্ট করতে যায় অলরেডি একটা মাছ পেয়ে গেছে দোস্ত, দুইটা। কি মাছ? টাকি পেয়ে গেছে অলরেডি দুইটা। এই যে কুমে মাছ মারবো, এই কুমে।
আরো আছে।
তো এই জায়গাটা আমরা পয়েন্ট করতেছি, দেখি আজকে চিন্তা ভাবনা করছি যে বন্ধুদের নিয়ে আজকে।
জালটা বিসমিল্লাহ করে থুয়ে জালের ভিতরে।
আরে তোর জাল, এই যে সুজনের জাল, জালের ভিতরে বা কি ঢুকেছে তুই? হ্যালো, এই সুজনের জাল, এই টাকি, লাল টাকি, আই হ্যাঁ, দুইটা ছোট ছোট টাকি। কুমড়ো অনেক সুন্দর। ওই যে শিকারি, এক শিকারি বসছে এখানে, ওই যে একটা শিকারি দেখা যায় এখানে। তো অলরেডি আজকে এখানে মানুষ, অল্প মানুষ আসে নাই। আচ্ছা,
বড়টা কি তো গেল গা
তোমার বড় টাকিটা গেছে গা?
না সুবান।
ফাল দিছে।
এরকম করে কষ্ট করে এলো, তাওয়াটা সুন্দর করে যদি বানায় মনের মতন বসা যায় তাহলে মাছ ভালো পাওয়া যাবে মোটামুটি।
আজকে মাছের ইয়া নাই,
মানে ওরকম আজকে মাছ খাইতেছে না।
চাহিদা নাই না, সবারই একই অবস্থা, আমাদের না সবারই একই অবস্থা। দুইটা একটা খাইতেছে, কেউ ছোট ছোট পুঁটি, কেউ বড়ই বিলে পায় নাই আজকে, তাও কোন ভাগ্যের জোরে উঠে আইছে।
টানতে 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 টানতে, এই যে, এই যে মাশাআল্লাহ, সাইজটা দেখাও সবাই। মাশাআল্লাহ, সাইজটা অনেক সুন্দর।
পুঁটি মোটামুটি সাইজ ভালো আছে।
হ্যাঁ,
আপনারা যারা এখানে আসতে চান ধৈর্য সহকারে আসবেন,
কারণ যেদিন মুখ করবো অনেক খাইবো, যেদিন খাইবো না তো খাইবই না, কিছু করে না।
খাইবই না। এখানে ভাগ্যের খেলা চলে বেশিরভাগ সময়, যার ভাগ্যে যেটা বড় পড়ার পরে। এই বিলে প্রচুর মাছ, প্রচুর মাছ এই বিলে।
কিন্তু মাছ অনেক নাকি,
মাছ মাইরা শেষ করা যাবে না এমন মাছ।
মানে কুমড়া পুরো পুকুরের মতো না?
হ্যাঁ, পরিবেশ অনেক ভালো, হালকা রোদ আছে, ঠান্ডা ঠান্ডা আছে, সারাদিনে কোনো ক্লান্তি নাই।
মাশাল্লাহ মাশাল্লাহ খাইতেছে, এই তো টান দিছে, এই তো আল্লাহ আল্লাহ, টানে টানে হবে আজকে মামার, টানে টানে হবে। পুটি সাইজ কি মোটামুটি কিন্তু ভালো, হ্যাঁ?
হ্যাঁ, পুঁটির সাইজ মোটামুটি ভালো,
ছোটো সাইজ কমে, হ্যাঁ?
ছোট সাইজ পুঁটি নাই, নদীর পুঁটি তো সাদা পুঁটি।
খাইলে মানে খাইলে কয়েকটা গোবরা খায়,
হ্যাঁ, সুস্বাদু পুঁটি এগুলো। যারা আমরা মাছ শিকারি আছি, ধৈর্য লাগবে।
এ সবাই সুন্দর খায়। আহা মিস মিস হলো,
মিস তো হবেই ভাই, নদীর মাছ মিস হবেই, নিরাশ হওয়া যাবে না। মাছ ধরতে আসলে নিরাশ হওয়া যাবে না।
ধৈর্য ধরতে হবে, ধৈর্য না ধরলে মাছ ধরতে পারবো না।
মাছ অতি চালাক একটা প্রাণী।
ওহ ওহ ওহ, খা খা, এই তো এই তো, মাশাল্লাহ মাশাল্লাহ, জোড়া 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 মামা জোড়া উঠাইছে, মামা জোড়া উঠাইছে, দে দে, এ মামা জোড়া উঠাইছে রে।
সুজন, পুঁটি কিন্তু অনেক জোড়া ছাড়া উঠাইতাছি না, পুঁটি জোড়া ছাড়া লমু না, কইছি পুঁটি উঠলে জোড়া ছাড়া উঠবি না, আর নলা নলা উঠলে সিঙ্গেল উঠবি।
নলা জোড়া দরকার নেই।
নলা জোড়া রাখুন যায় না, আমাদের ছোট ছিপ তো, হাত ছিপ, ছোট মাছের ছিপ। আয়া পর এই জায়গায় তুই খাবি বড় গইন্না খাবি, টাটকিনি খাবি, আমরা তো
ও ও ও, আদারটা মনে হয় খাইলেছে, হ্যাঁ যে ঠোকরটা দিছে।
সেই
ও নো নো, এই তো এই তো,
নো একটা আদারও শেষ করতে পারে না এখনো।
একটা আদার শেষ করতে হয় না,
এখানে মাছ ভদ্র মাছ, অল্প খাবার খেলেই ওরা খুশি।
উঠে যায়।
আমরা কিন্তু পুরো পানিতে বসা,
হ্যাঁ, আমরা এখন পানিতে বসা। এখানে নৌকার কোনো সিস্টেম নাই, একটু কষ্ট করে নাইমা কচুরি উঠায় নিলেই তাওয়া করতে হবে।
তাও করতে হইব। মাশাল্লাহ, লুড়া উড়া টান দাও, টান দাও, এই যে টান দাও, এই যে টান দাও, এই যে টান দাও, এই আবার জিগা আজকে দিছো বান হিট। মাশাল্লাহ। এর ভিতরে দুইটা নলা বাইজা যায়, একটা গুনে বাইজা যায়,
আমরা তো চাই আমাদের দর্শকদের ভালো ভালো মাছ ধরা, বড় বড় মাছ ধরা খুশি করতে, কিন্তু এখন মাছ তো বহুত কঠিন জিনিস,
মাছ ধরা দেখাম, কিন্তু পাই না তো কি করুম। এই তো মাশাল্লাহ, খা খা খা, এই যে আহা মিস।
চাইলেই আমরা বড় একটা মাছ ধরতে পারি না যদি ভাগ্যে না থাকে।
কারণ নদীর মাছ একটু ধৈর্য, ভাগ্য সব কিছু লাগে, টিকিট না, টিকিট তো দেখা যায় দু একটা পামো, কিন্তু আমরা তো টিকিটে মারি না, আমরা তো নদীতে বিলে মারি, এটা পছন্দ করি।
ধৈর্য ধরতে হবে। আমরা নদীতেই মাছ মেরা খুশি।
এই তো আহা, এত সুন্দর ঠোকর, কি সুন্দর ঠোকর। হ্যাঁ আস্তে আস্তে আস্তে, গন্যা গন্যা, বড় গন্যা, আস্তে এদিকে আন, ধর ধর, আস্তে ধর, আস্তে ধর,
সুতা তো গেল গা।
এলো এলো, ল ল ল,
আগান আগান,
আগার, এই আস্তে। মাম্মা খুশি নি মাম্মা,
সুজন দেখা যা, এদিকে আয়,
ভালো করে ধর, এসে রান, বড় গন্যা,
জলদি আয়।
দেখ কত বড়, দেখ আধা কেজির উপরে বানাতস।
মামা আমার খাইতাছে, আমি কিন্তু বুঝতাছি না মামা কি খায়। তো সুতাটা একটু ছুটাইতে হইব তাহলে।
এলা
কোনটার ভিতরে থুমু? এটা সুজন্যটার ভিতরে থুমু, সুজন্যটার ভিতরে থুমু,
হ্যাঁ তোরটাই থো, যাইব না তো, ঢুকায় থো,
যদি জায়গা ফাল ফাল
যাইব না, ঢুকা, হ্যাঁ যাইব না। কয়টা কি গন্যা
এটা হলো গইনা, এটা খায় নাই
গইন্না
গন্যা, ওটা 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 ওটা, মামাই আজকে গন্যা হিট করতেছে খালি বারে বারে।
এটা মামা হিট হয়ে গেছে লুজে।
লা মামা গন্যা গন্যা লা,
কেমন এটা কেমন আইলো?
আরে গন্যা তখন ভরে যাবো গা, আর পানি বাড়লে গন্যা খাইব।
পানি বাড়লে বইতে সমস্যা হবে, মানে প্রচুর বেশি করে দিলেছি। আদার
ছুটে গেল রে, এটা বড় আসলো গন্যা আসলো,
হ্যাঁ, এটা বড় আসলো। হুম
আদার আছে।
এটা গন্যা আসলো মামা, বুঝছস?
হুম হুম হুম।
সাইজ কি মাশাল্লাহ, খাস তো কম ক। হুম আমগো সুজন আজকে তো দলা টানে টানে পুটি ধরে, এবং আর কি ধরছিলাম মামা আজকে, কি ধরছো?
এই যে একটা টাটকিনি ধরছি, একটা বড় শিরপুরি ধরছি, একটা বড় একটা টেংরা ধরছি।
যাক মাশাল্লাহ, বাতাসের লেগে একটু বুঝে না ঠোক, তারপরে টানে টানে উঠে দিছে।
এই যে খাইতেছে, এই যে খাইতেছে, এই যে লয়েছে, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে পুড়িছে,
কো সাইজ ভালো করে দেখো, দেখ মাশাল্লাহ।
এই যে এই যে এই যে দেহি শোভা না যেন উঠাইলে যায় না যেন।
সোবান একটা বড় উড়া লেবো, বড়। আহ এত সুন্দর লয় মিয়া, তারপরে উঠাইতে পারো না। এই তো এই তো এই তো সাইজ দেখা, দাও সাইজটা দাও মিয়া, সাইজ দেখাও। গোবইরা জোয়ারটা লাগুক না, চিন্তা হইব না, দেখো।
যাক, এদিকে যা থাকবো তাই পাবো।
মাশাল্লাহ, জোড়া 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 মামা জোড়া উঠাইছি,
আজকের প্রথম জোড়া।
প্রথম জোড়া। কি কইতে পারি না, খাওয়ানোর পানি আমি পানি খাই নাই। আমি মাছ দেখা মাছের ইয়ে আমি পানি পুনি ভুলে গেছি। আমি পাই নাই, দোস্ত পাইছে, ভাল লাগতেছে।
সিনটা তো দেওয়াস নাই, আমরা দুইটাই মিললা দাপড়া দাপড়ি করে মাছ লিয়া।
পাইতারা করতেছিলাম, কিছু রে পাইতারা করতেছি, একবার গেছে সামনে আনছি।
তোমার ছিল কি পানি বোতলটা?
না, পানির বোতল আমি অনেকক্ষণ ধরে খুঁজতেছি,
সোবা না এটা হিট হবে মামা। গেছে বুঝি গইনা মইনা পাই নাই, আমরা পাইছি। আরে সাইজ
হ্যালো,
খামু খামু আমরা খামু। ওরে কি হলো এটা মিছিল গে?
বুঝতেছি।
টানে টানে হবে আজকে, টানে টানে।
আল্লাহ সুবহানাল্লাহ।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, মিস হবে না আজকে, মিস হবে না,
দোস্ত এমন জায়গায় জাল বাইন্ধা দিয়ে গেছে।
কি
তুই কি রাসেল কি শুরু করছিস?
টানা টানা হবে আজকে দাদা।
তোমার একটু মাঝখানের মতো না।
এই যে সাইজ সাইজ সাইজ
আমরা মেসি ম্যারাডোনা সব উঠাইছি।
হবে হবে। এই যে সাইজ সাইজ কি এটা? পুটিটা কম আমার দেখা, মাশাল্লাহ।
এই যে
হাতে লো কত বড় সাইজ দেখা, হাতে লো, হাতে লো, হাতে লো দেখা কত বড় পুটিটা দেখা, কত আঙ্গুল গেছে?
লন যাবে না, 5 আঙ্গুল তো হইবই।
এই যে 5 আঙ্গুল। হ্যাঁ সাইজ কি মামা পুরা খুশি, নলা লাগে না এটি উঠে কি মামা
পায়তারাটা করতেছে কতক্ষণ ধরে দেখছিস তুই? হ্যাঁ খেয়াল করে
ফুল পায়তারা করতেছ। যাক ভালো লাগলো। আমি মনে করছি গইনাটা, তুই কি মনে করছিস পুরি?
আমি মনে হচ্ছে কই নেই
আমি তো মনে করছি গইনাটা। খারাপ করেছে, খারাপ করেছে টানতে। সাইজ তো মাশাল্লাহ মাশাল্লাহ সাইজ। চটটা হইলে আরও খাইব। একটা ঠোকর দিল শেষ নাকি?
না। মার মার,
মার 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 মার, টানে টানে পুটি। ও কি সুন্দর খায়। এই যে সাইজ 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 সাইজ,
না।
লাভ হয় কি রে?
ওই সুজন মার।
এই যে সাইজ সাইজ সাইজ। পুরোগুলো বাড়তে হয়েছে এমন লাগে। হ্যাঁ আইসটাগুলো অনেক মোটা।
হুম
মিস হয় কেন মামা, মিস হয় কেন? এই যে সাইজ রে, একের সাইজ। আইসটা পড়তে আছে বাধা যায় শরীর। হ্যাঁ, এই তো সাইজ, মিস হবে না, মিস, এই যে মিস হবে না নাকি মামা? টানে টানে হবে নাকি? সুজন মাঝি মিস করতেছে টানে টানে। আয় আস্তে দেখ কেমন করে
ছুটে গেল।
সাইজ এক সাইজ, হ্যাঁ সব এক সাইজ রে।
হুম
রাসু ঘুরছে রে মাঝির। টান হবে সূক্ষ্ম, মাছ হবে আস্তে আস্তে নাকি? আজকে জোর উঠেছে সোবাহানে, আমি উঠেছি প্রথম উঠেছি না।
হুম
আয় যাইস না, যাইস না, যাইস না, গোতলান দিয়া বাজাইলো। হ্যাঁ,
হুম।
তোমার ডমিয়া মুগ্ধ ঢুকে আছে, খেপে গেছে।
তুই রাসেলের বড় ছিপটালে আমার, সুজন বড় ছিপটালে আমার।
এই যে সুজন মাঝে এইভাবে উঠে দেবো, এই যে সাইজ, এই সাইজ সুপ তো পিছিয়ে।
দেখা যাক কি হয়,
এই মাছটা আগে উঠায়, সোবান উঠে, সোবান
কে আগে উঠায়, রাসেল না সোবান। এই যে টানে টানে পুঁটি ভাই,
এলো সাইজ দেখ, size size size.
এই যে size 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 সাইজের পুঁটি। জায়গাটা ভাই খুব সুন্দর একটা জায়গা।
হ্যাঁ, পুঁটি মাছ কই বসে ফাল দিয়ে দেখ।
ওই যে এক ভাই ধরতেছে দেখছেন, আর ওই যে এক ভাই বসে রয়েছে। এটা মাঝখানে কোনো একটা ঘর, এই ঘরে মানুষ থাকে না। এখানে যে যারা কৃষিকাজ করে তারা উঠায় রাখছে এখানে। এটা দেখা যাক কে উঠায়, রাসেল উঠায় না সোবান উঠায়।
সুবাহান সুবাহান,
আয় হ্যাঁ, পুরো না, পুরো না, দুজনই মিস, দুজনই মিস করছো।
আহা দুজনে, হ্যাঁ দুজনে।
মাছ মারার কত দেখি নে।
বিভিন্ন রেটের আছে, 700 আছে, 800 আছে, 500 আছে, 600 আছে, 1200 আছে, 1100 আছে। তারপরে হুইল আছে তোমার 2500 আছে, 2000 আছে, 1500 আছে, 1800 আছে। ওটা 10 ফুটিটা। এই যে পুঁটি, ইস কি হাসিটা দিছে রে কাল্লু।
তো আমাদের এখানে বিদায় আজকের জন্য। আসর আজান দিয়ে দিচ্ছে, আমরা চলে যাবো এখন।
ধরো
আজকে যে সুজনে আজকে পায়দারা করে নলা নলা আসা, আজকে মাছ মারছে, দুইটা টাকি হাত দিয়ে ধরছে। সাইজগুলো মোটামুটি ভালো হয়ে যায়। একটা গুন্না ধরছে ছোট, দুইটা গুন্না নাকি? এটা কি সরপুটি?
কোনটা কোনটা
ওই যে একটা সরপুটি ধরছে মামা, এই যে এদিক দেখো, সামনে না, ওই যে একটা গইনা, একটা সরপুটি, হ্যাঁ ডুবি গইনা ছোট, এই যে গইনা।
গইনা কই? এই যে এটা গইনা, গইনাটা কো আমি তো দেখি না।
আচ্ছা যাই হোক, দেখি তোমারটা দেখি মামা এখন।
এই যে এটা,
দেখ সুজনে ভালোই ধরছে, খারাপ ধরে নেই। দেই মামা তুমি উঠাও উঠাও উঠাও।
বিসমিল্লাহ।
হ্যাঁ মাশাল্লাহ, 1 কেজির উপরে মারছে রে মামা। দেখো গইনাটা কো, ওরে বিশাল গইনা, ওই দেখাই তো জানা। থাক থাক থাক, আমি ধরো না তুমি, এই যে আমরা দেখো উপরে উঠাও উপরে উঠাও।
এই যে দেখো,
এই যে মাশাল্লাহ গইনা কি আধা কেজির উপরে। এই গইনা তাহলে আমার একটু উঠাও মামা, আমি আমার স্বল্প যে ওখানে। মাশাল্লাহ, এই যে আমি ধরছি আজকে সব পুটি এক সাইজের, সব বড় বড়, সব বড় বড়। আজকে কোনো গণ্য পাইনি আমি, নলাও পাই না, কিছুই পাইনি আজকে। রাশিটা আমার খারাপ, তারপর মানুষ আজকে কেউ কিছু পায়নি, আমি পাইছি। কিন্তু পুটির সাইজ বিশাল বিশাল। হ্যাঁ মামা, একের সাইজ, মানে একটা দেখ ছোটো আছে মামা, সব এক সাইজ, সব এক সাইজ।
না
এই যে
যাও তো ওই করে পুরি তো ফোনে যাও না, পুরি কটা পাইছি।
হ্যাঁ এক সাইজ, পুরো এক সাইজ।
জুতা ঘুরে।
তোমার জুতা, তোমার জুতা আমার কিনা।
তো এখানে আজকে শেষ। তো আবার সামনে আসলে দেখাবো।
টাটা দি।
এই যে সোবাহান, এই যে সুজন।
এই যে টাটা।
তো আবার আমাদের সামনে আগামী ভিডিও দেখবেন, তো দোয়া করেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট, এতটুকু আপনাদের আশা। তো এখানে বিদায়, আসসালামু আলাইকুম।